আমি যদি বোর্ডে থাকতাম তাহলে আমার ডিসিশন মেকিংটা হয়তো।
ভাইরে, এই যে আপনারা tamim iqbalকে নিয়ে যা তা বলছেন, এটা কি আপনাদের আসলে উচিত হচ্ছে? কেউ বলছেন নতে নগদে না থেকে দতে দালালিতে চলে আসুন, কেউ বা বলছেন বিনা বেতনে ক্রিকেট খেলে দেশকে সব ধরনের ট্রফি জেতানো tamim iqbalের মুক্তিযোদ্ধা খ্যাতি চাই, আবার কেউ কেউ বলছেন বিদেশ যেতে চাই, একজন ভালো মানের দালালের সন্ধান দেন। হঠাৎ করে দেশের নাম্বার ওয়ান ওপেনারকে কেন দালাল বানিয়ে দিলেন বুঝলাম না। আমাদের খান সাহেব ঘুরিয়ে পেঁচে যা বলতে চেয়েছেন সেটা হলো, বাংলাদেশ ভারতে খেলতে না গেলে ক্রিকেট এই দেশ থেকে ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যাবে। উনি বোর্ডে থাকলে খেলোয়াড়দের যেভাবেই হোক তাবিজ করে হলেও ভারতে পাঠাতেন, এতে দেশের সম্মান পং হয়ে গেলেও কিছু যায় আসে না। দেখেন, খান সাহেব যখন এই কথাগুলো বলছিল তখন ওনার মাথা থেকে ব্রেন খুলে পড়ে গিয়েছিল। আমি নিজে সাক্ষী। আমার বন্ধু কেরামত নিজ হাতে tamim iqbalের হারিয়ে যাওয়া ব্রেইন খান সাহেবকে ফেরত দিছে। তাই আপনারা দয়া করে একজন ব্রেইনবিহীন মানুষের কথা শুনে লাফালাফি করবেন না। এদিকে খান সাহেবের এমন বক্তব্য শোনার পর bcbর এক পরিচালক বলেছেন তামিম ভারতের দালাল। চিন্তা করেন ভাই অবস্থাটা, এইরকম পজিশনে বসে কেউ এমন কথা বলতে পারে? খান সাহেবকে কোন অ্যাঙ্গেল থেকে দালাল মনে হয়? যদি এজেন্ট বলতো মেনে নিতাম, ইংলিশ পারে না আবার bcb চেয়ারে বসে পড়ছে। খান সাহেবকে এজেন্ট না বলে কেন দালাল বলল, সেই প্রতিবাদে আমাদের দেশের কিছু মেয়াদ উত্তীর্ণ ক্রিকেটার ফেসবুকে পোস্ট দিচ্ছে, সংবাদ সম্মেলন করছে। আর এটা দেখে প্রিয় এক বড় ভাই বলছেন, আচ্ছা যেই ক্রিকেটারগুলো tamim iqbalের জন্য হু হু করে স্ট্যাটাস দিচ্ছে তারা কি একজনও মুস্তাফিজের জন্য একটা টু শব্দ ফেসবুকে লিখেছিল? পৃথিবীর আর কোনো ক্রিকেট প্লেয়িং দেশে দেখবেন না চুক্তিবদ্ধ ক্রিকেটার বোর্ড পরিচালকের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ করে কোনো স্ট্যাটাস দিতে। তারা তাদের সংগঠনের মাধ্যমে মতামত জানাতে পারে। শ্রীলঙ্কায় যখন রাজনৈতিক বিপ্লবে দেশের মানুষ একজোট হয়েছিল, মাহেলা জয়বর্ধনে, কুমার সাঙ্গাকারা কিংবা লাসিথ মালিঙ্গারা তাদের দেশের জনগণের পক্ষ নিয়েছিল, কারণ তারা তাদের দেশের জনগণের প্রতি দায়বদ্ধ। আমাদের দেশের কোনো দুর্যোগ ক্রান্তিকালীন সময়ে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ কিংবা হালের তাইজুল, তাসকিন, মিরাজদের কখনো দেখেছেন দেশের জনগণের পক্ষ নিয়ে দুই লাইন লিখতে? কখনোই করেনি। দেখেন ভাই, হাদিকে যে প্রকাশ্যে করে হয়েছে, মুশফিক, রিয়াদ এরা তো অবসর নিয়ে নিছে, এদের ক্যারিয়ার বলতে কি আর কিছু বাকি আছে? তবু উনাদের দেখেছেন হাদি ভাইয়ের বিচার চেয়ে দুই লাইন লিখতে? লিখেনি, কারণ এতে তাদের দুই পয়সা লাভ হবে না। কিন্তু tamim iqbalের জন্য লিখলে ভবিষ্যতে যদি তামিম বোর্ড প্রেসিডেন্ট হয় তখন সুবিধা আদায় করে নিতে পারবে। সরি টু সে, ক্রিকেটারদের আমরা যে সুপারহিরো মনে করি তারা আদতে সুবিধাবাদী ছাড়া আর কিছু না। মুস্তাফিজ ইস্যুতে যখন পুরো জাতি এক কাতারে দাঁড়িয়ে গেল, যখন মানুষ স্পষ্ট করে জানিয়ে দিল যে ভারতের কাছে মাথা নত করার প্রশ্নই আসে না, ঠিক তখনই দৃশ্যপট বদলে গেল। বাইরে থেকে চাপ দিয়ে কাজ না হওয়ায় কৌশল পাল্টানো হলো, শুরু হলো ভেতর থেকে ভাঙার খেলা। নিজেদের লোক দিয়েই নিজেদের মধ্যে বিভাজন তৈরি করা হলো, একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া, এটাই হলো আসল মিশন। এর ফলাফল কি দাঁড়ালো? একদল ক্রিকেটারের পক্ষে, একদল bcbর পক্ষে, আর আরেক দল প্রকাশ্য দালালির পক্ষে। এখানে আর বাইরের শত্রুর প্রয়োজন পড়ছে না, আমরাই নিজেরা নিজেদের দুর্বল করে ফেলছি।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজ পর্যন্ত ক্রিকেটে আমরা একটা চুলও ছিঁড়তে পারিনি। আমাদের অর্জন বলতে উনিশশো সাতানব্বই আইসিসি চ্যাম্পিয়ন, দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস, উনিশশো নিরানব্বই সালে প্রথম বিশ্বকাপে অংশগ্রহণ। কিন্তু পঁচিশ বছর পার হয়ে গেল, আজও ট্রফি নেই।